আমার নাম মোহাম্মদ ফিরোজ মিয়া। আজকে আমি এই সরিষাবাড়ি থানা পলশিয়াতে আসছি এক ফার্মের ভিতরে। তো ফার্মের লোকজন আছে এখানে, দেখেন আমরা ওনার সাথে পরিচয় হই যে কি কি জিনিস পালা হইতাছে, লালন পালন করতেছে, কি সমাচার জানি। আসেন ভাই, আপনার নামটা ভাই?
আমার নাম সোহাগ।
সোহাগ ভাই, আপনার নামটা?
আব্দুল মালিক।
আব্দুল মালিক। তো আপনারা এখানে এই কি কি জিনিস পালতাছেন?
আমাদের লেয়ার ফার্ম আছে, গরুর ফার্ম আছে, টার্কি মুরগি, আওয়ামী মুরগি, তিতি মুরগি জাত আছে।
ভিতর ঢোকেন। আপনার কাছে যেহেতু মাইক্রোফোন আছে, আপনি কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
মামা হয় না উনি?
হ্যাঁ হ্যাঁ,
উনি বললো দুইজন তার কাছে থেকে। হ্যাঁ, আমি বলতেছি এবার আমরা এই ফার্মের ভিতরে ঢুকেছি, অবশেষে আমরা টারকি মুরগি দেখছি, দেখে আমরা ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি যে এই মুরগিগুলা কিভাবে লালন পালন করতেছে, এই বিষয় নিয়ে জানতে চাচ্ছি। তো ভাই, আপনি এই যে মুরগিগুলা পালন করতেছেন, এটা কিভাবে কি সমাচার, কি কিভাবে কি করতেছেন?
এটা আমরা বগুড়া থেকে বীজ আনছিলাম, আইনা পরে এক বছর ধরে পাল্টাছি।
হ্যাঁ,
পালার পরে এই সমস্ত ডিম পারে, ডিম আমরা এটা বাচ্চা ফুটাই, বাচ্চা ফুটাই এটা আমরা বাজারজাত করি।
বাজারজাত করেন।
হ্যাঁ,
তো এই বাজার ডিমের বাজারজাত বলে এগুলো কোথায় থেকে ধরেন আপনারা, মানে কিভাবে বিক্রয়, কোন হাটে বিক্রি?
এটা বাচ্চা বেশি, বাচ্চা বেশি, বাচ্চার দাম হিসাবে, বাচ্চা ফোটার হিসাবে, বাচ্চা বেচার হিসাবে।
মানে মানে শুধু বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ, বাচ্চা বেশি
এই বাচ্চা কোন হাটে বেচেন নাকি আপনাদের এখানে গ্রাহক এসে নিয়ে যায়?
এখান থেকেও বেচা হয় বা গ্রাহক বিভিন্ন জায়গা থেকে বাচ্চা থেকে নিয়ে যায়।
আসে। তো আপনারা একদিনের বাচ্চার থেকে লইয়া এক মাসের বাচ্চা পর্যন্ত কত টাকার ভিতরে আপনারা সেল করে থাকেন?
কেন আপনি একদিনের বাচ্চা আপনি 150 টাকা 200 টাকা এরকম পর্যায়ে বাজার উঠে আপ ডাউন করে।
হ্যাঁ, আপ ডাউন করে।
হ্যাঁ,
তো এই মুরগিরে আপনারা কি খাবার ব্যবহার করেন?
আমরা এটা খাবার ব্যবহার করতেছি লেয়ার ওয়ান হিসেবে, Layer one.
লেয়ার ওয়ান, আর নারিশ কোম্পানি লেয়ার ওয়ান। তার কারণ হলো গিয়ে একটা গ্রাহক আসলো, আইসা এরা কি খাবার দিবে না দিবে এটা হলেও একটা ইয়ে হয়।
হ্যাঁ,
আর ওই পাশে ই আছে, তিতি মুরগি আছে।
ভিতরে ভিতরে একটু না।
তো দর্শকবৃন্দ, আমরা ডাইরেক্ট টারকি মুরগির ফার্মের ভিতরে ঢুকছি। আপনারা দেখেন টারকি মুরগির ফার্ম এটা। এগুলার বয়স কতদিন চলতেছে ভাইজান?
এগুলোর বয়স আপনার 7-8 মাস বয়স হয়েছে।
7 থেকে 8 মাস।
8 মাস 8 মাস ধরে ডিম পাতাছে।
হ্যাঁ, এগুলা কতদিন পর্যন্ত ডিম দেয় এই পাখিগুলা?
ডিম আপনার প্রায় 18 মাস পরে ডিম দেয়।
18 মাস ফ্রি। আচ্ছা, এই টারকি মুরগির ওজন কতটুকু হবে?
এই টারকি মুরগি 8 থেকে 9 কেজি পর্যন্ত ওজন আছে।
ঘুরে ঘুরে ভিডিও কর।
ওটা কি দেশি মোরগ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশি এটা? ও তো মনে হয় চোখ হয়েছে।
চোখ কানা হয়েছে।
এখানে টাইগার মুরগি এবং ফার্মি মুরগি পালন করা হচ্ছে।
ফাউমি মুরগি,
আপনার টাইগার মুরগি কিছু আছে, আর এর সব ইয়া মুরগি,
টাইগার আর ফাউমি,
ফার্মি টাইগার।
যেগুলো টার্কি।
কোন বিষয় নিয়ে জানি কথা বলুন আগে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই ব্যবসার ভিতরে কতদিন যাবত জড়িত আছেন?
এই ব্যবসার ভিতরে আমাদের 10-15 বছর ধরে জড়িত।
10-15 বছর। এই ব্যবসা আপনি যে শুরু করছেন, ডিম বেচতেছেন, তারপরে আপনার এই ঠিকানা কি কি বিস্তারিত সবকিছু বলেন দর্শকের কাছে।
আমার ঠিকানা হইলো, এটা হইলো জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা, পোগলদিঘা ইউনিয়ন, পলিশা গ্রাম।
দর্শক ভাই,
পলিশা গ্রাম। এখানে আমরা অনেক 10-12 বছর ধরে এই পোলট্রির ব্যবসার সাথে জড়িত। এখান থেকে আমরা ডিম বেচি, বাচ্চা বেচি, আমাদের সাথে অনেক লোকজন হাতে জড়িত, ব্যবসা করি আমরা, নারিশ খাদ্য খিলাই, এটা নিয়ে আমরা আয় রোজগার করে জীবন যাপন করতেছি।
দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে দর্শক ভাইরা যদি আপনাদের এগুলা,
আর দর্শক ভাইয়েরা, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারাও খামার করেন। খামারে সঠিক পরিচর্যা করলে, সঠিক যত্ন করলে 2-4 টাকা আপনার আল্লাহর হস্তে কিছু পাওয়া যাবে, 2-4 টাকা লাভ হবে। ক্ষতি তো আছেই, ক্ষতির মাঝেই লাভের অঙ্ক, পরিশ্রমের পরিচর্যার উপরেই লাভের অঙ্ক।
তো আমরা আপনার এই ভিডিওটা ইউটিউবে দর্শকের মাঝে ছেড়ে দিব।
হ্যাঁ,
তো আপনার ঠিকানার ভিতরে মোবাইল নাম্বার কি আপনার জানা আছে না আমরা দিয়ে দিব?
জানা আছে, জানা আছে, মোবাইল নম্বর জানা আছে।
হ্যাঁ, নাম্বারটা একটু বলেন।
মোবাইল নম্বর হইল 01773800276, গ্রামী নাম্বার।